নিজের একমাত্র ছেলের হবু বউয়ের জন্মদিন পালন করলেন শ্রাবন্তী চ্যাটার্জি। এটা নিয়েই অনেকেই করছেন সমালোচনা। মাত্র সতেরো বছর বয়সে মা হয়েছিলেন শ্রাবন্তী চ্যাটার্জি এবং খুব অল্প বয়সেই তিনি বিয়ে করেছিলেন, যেটা নিয়ে তিনি অবশ্য কিছুটা আফসোসই করেন।
হ্যাঁ, অত ছোট বয়সে বিয়ে করাটা ওটাও ভীষণ নিয়ে ওটা আমার মানে কপালে ছিল, নাহলে আমি আমার ছেলেকে পেতাম না। ঝিনুককেও আমি খুব ছোটবেলায় পেয়েছি।
শ্রাবন্তী চ্যাটার্জি তার ছেলের থেকে সতেরো বছরের বড় হলেও আপনি জানেন কি, সে কিন্তু তার হবু বৌমার থেকে মাত্র দশ বছরের বড়। তাদেরকে দেখতে একদম মনে হয় যেন দুই বোন। শ্রাবন্তীর ছেলের চাইতে তার গার্লফ্রেন্ড বড় হওয়াতে অনেকেই শ্রাবন্তীকে কটাক্ষ করে কথা বলেন। তবে এ বিষয়ে শ্রাবন্তী জানান, ওদের লাইফ, ওরা যেভাবে খুশি ওভাবে লিড করবে, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
তারা ভালো থাকলেই ভালো, তাদের পার্সোনাল চয়েস, এ কি তাদের লাইফ, তারা বুঝবে। এখানে নিয়ে বক্তব্য করে তো লাভ নেই। কোটি কোটি মানুষের মধ্যে কত রকম কিছু হচ্ছে সেগুলো তো মানুষ জানতে পারছে।
প্রসঙ্গত, শ্রাবন্তী চ্যাটার্জি তিন তিনবার বিয়ের পিঁড়িতে বসেন, তবে দুর্ভাগ্যক্রমে তার একটি বিয়েও টেকেনি। তবে সে তার সন্তান এবং তার বাবা মা এবং তার হবু বৌমাকে নিয়ে খুব শান্তিতেই জীবনযাপন করছে। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শ্রাবন্তী চ্যাটার্জি কি আবারও বিয়ের পিঁড়িতে বসবেন নাকি এভাবেই জীবন পার করে দিবেন? আমাকে কমেন্টে জানান। আর আমাদের কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। Thanks for watching.